আমার খবর।
বোলপুর মহকুমা প্রশাসন এবং বোলপুর উচ্চ বিদ্যালয়ের উদ্যোগে WBCS পরীক্ষার্থীদের নিয়মিত বিনামূল্যে কোচিং ব্যবস্থা প্রচেষ্টার নবম ব্যাচের সূচনা হলো। উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার রানা মুখোপাধ্যায়, মহকুমা শাসক বোলপুর অয়ননাথ, বোলপুর উচ্চ বিদ্যালয় পরিচালন সমিতির সভাপতি চন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, ভারপ্রাপ্ত শিক্ষক রফিকুল হাসান সহ অন্যান্যরা। সমগ্র অনুষ্ঠানটি পরিচালনা করেন বিশিষ্ট শিক্ষক তথা প্রচেষ্টার কোঅর্ডিনেটর তারক বন্দ্যোপাধ্যায়। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে অতিরিক্ত পুলিশ সুপার জানান, এই পরীক্ষায় সাফল্যের পিছনে রয়েছে ছাত্রছাত্রীদের একাগ্রতা এবং দৃঢ়তা। অন্যদিকে মহকুমা শাসক অয়ননাথ জানান, এবছর নবম ব্যাচে যোগ দেওয়ার জন্য ছেচল্লিশ জন আবেদন করেছিলেন, যার মধ্যে থেকে মাত্র কুড়ি জনকে নিয়মিত ক্লাসে যোগ দেওয়ার জন্য সুযোগ দেওয়া হয়েছে।
সিভিল সার্ভিস গোটা ভারতবর্ষের সব থেকে উন্নত একটি চাকরি এবং স্টেট সিভিল সার্ভিস কোন একটি রাজ্যের সব থেকে উন্নত চাকরি সরকারি দিক থেকে। প্রাইভেটও তো প্রচুর আছে, বা সিভিল সার্ভিস একটা সুবিধে যে তুমি কোথাও একটা in the D N A of the nation you are part of it. Nation building যে প্রসেস, আমাদের কোর্স বিল্ডিং প্রসেসে ডিএনএ ইম্পর্টেন্ট, তেমন নেশন বিল্ডিং প্রসেসে সিভিল সার্ভিসটা ইম্পর্টেন্ট। যত রকমের ডিসিশন নেওয়া হয়, পলিসি মেকিং করা হয়, though they are actually signed and publicized by the ministers. আমি মনে করি যে টেন পার্সেন্ট লাক কাজ করে, মেনে নিচ্ছি আমি টেন পার্সেন্ট। তারাপীঠ আছে তো, গিয়ে একটু বললেই তো লাকটা ম্যানেজ করা যাবে, নাকি অনেকে বিশ্বাস করে তারা। তো যে Birbhum এ তারাপীঠ আছে, লাক ম্যানেজ হয়ে যাবে। বাকি নাইনটি পার্সেন্ট কিন্তু hard work and your principle, এবং তার জন্য এত ভালো ভালো স্যার তোমরা পাবে, আজ থেকেই পাচ্ছ। এই মানুষজন যারা তাদের বিষয়তে অথরিটি, তাদের কাছ থেকে হেল্প নিয়ে যদি মন দিয়ে পড়াশোনা করতে পারো, তাহলে পরীক্ষাটা ক্র্যাক হয়ে যাবে, বিভিন্ন পর্যায়ে ক্র্যাক হয়ে যাবে, প্রিলিম ক্র্যাক হবে, মেন্স ক্র্যাক হবে এবং তার সঙ্গে ইন্টারভিউটাও ক্র্যাক হবে।
ন বছর ধরে চলে আসা প্রচেষ্টার সাফল্যের খতিয়ান তুলে ধরতে গিয়ে কোঅর্ডিনেটর তারক বন্দ্যোপাধ্যায় বিস্তারিত জানান কিভাবে ছাত্রছাত্রীরা এখান থেকে পড়ে সফল হচ্ছেন।
যে জেলাতে, আমাদের জেলাতে বিশেষ করে এসএনটিসি এসএসসি যে অর্থাৎ Satyendranath Tagore civil services study centre, সব জেলাতে একটা করে মাননীয় মুখ্যমন্ত্রী যে প্রচেষ্টায় তৈরি হয়েছে গ্রাম বাংলার বাচ্চাদের মধ্যে থেকে সিভিল সার্ভিস অভিমুখীকরণ, তাতে কেবলমাত্র আমাদের জেলাতে দুটি সেন্টার আছে। ইয়ারে দেখেছি একজন আসিফ ইকবাল বলে ইলামবাজারের একটি ছেলে, সে কিন্তু প্রিলিমস কোয়ালিফাই করে মেন্স দিয়েছে। আমরা এক্সপেক্ট করবো সেও মেন্স কোয়ালিফাই করে ফাইনালি একজন আইএএস হবে। তো ন্যাচারালি আমাদের এই যে প্রচেষ্টা, এটা দীর্ঘদিনের এবং এটা আরও ভালো উন্নতি হবে এইটুকু আশা।
শান্তিনিকেতন গোয়ালপাড়া তালতোর রোডে তৈরি হয়েছে অত্যাধুনিক পরিষেবা সম্পন্ন একটি ইংরেজি মাধ্যম স্কুল, স্কলেজ গুরুকুল শান্তিনিকেতন। স্কুলে রয়েছে smart classroom, activity based learning, NEET ও আইআইটি জেইই প্রস্তুতি, অলিম্পিয়াডের প্রস্তুতি, ইনডোর স্টেডিয়াম এবং ট্রেন্ড ফ্যাকাল্টিজ। নার্সারি থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine six zero nine zero three nine zero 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 এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।